নমস্কার, শুভ নববর্ষ বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। আজকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে রান্না শুরু করছি। চলুন, আজকে মাটন রান্না করছি। এখানে ছাগল মাংস নিয়েছি এক কেজি, তার জন্য নিয়েছি আড়াইশো মতন পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আলু আর গোটা গরম মশলা, তাতে ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ এলাচ সব আছে, তেজপাতা। তেল গরম করতে দিয়েছি। তেলে আমি চিনি দিচ্ছি। গোটা গরম মশলাটা তেলে দিয়ে দিলাম, চিনিটা লাল হয়ে গেছে। এরপর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজগুলো বন্ধুরা একদম কুচি করিনি, একটু বড় বড় করে কেটেছি। আর একটু লাল লাল হয়ে গেলে এবারে আদা রসুন টমেটোর পেস্টটা দেবো। পেঁয়াজটা গোল্ডেন কালার হয়ে গেছে। আমি এবার আদা রসুনের সঙ্গে টমেটো আর শুকনো লঙ্কাটা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। ছাগল মাংস একটু ঝাল হলেই ভালো লাগে, ঝালটা আপনারা বুঝে দেবেন। মশলাটা কষা হয়ে গেছে, আবার মাংসের সঙ্গেও আরও কষা হবে। আমি মাটনটা দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিচ্ছি, হলুদটা দিচ্ছি। মাংসটা কষবার সময়তে দুটো আলু দিয়ে কষছি, বাকি আলু কিন্তু এখন দেবো না।
মাংস থেকে তেলটা ছেড়ে এসছে, তেলটা বেরিয়ে এসছে। আমি এরপরে কুকারে দেবো। সাবধানে ঢালতে হবে বন্ধুরা, পুরোটা ঢেলে নিই। আমি গরম জল দিচ্ছি, কড়াই ধোয়া জলটা একবারে দিয়ে দিলাম। আচ্ছা, এক্ষেত্রে এরপরে আমি আলুগুলো দিচ্ছি। প্রথমে যে আলুগুলো দিয়েছিলাম সেগুলো কষবার সময় এই কারণেই দিয়েছিলাম, ওগুলো গলে গেলে গ্রেভিটা একটু থকথকে হবে। এবার কুকারটা লাগিয়ে দেবো। দুটো সিটি পড়লে গ্যাস অফ করে দেবো। আজ বন্ধুরা আপনাদের মেনুতে কি হলো কমেন্টে জানাবেন। আমার মাটন রান্নাটা কমপ্লিট হোক সেটাও জানাবেন কেমন হলো। সারা বছর সবাই ভালো থাকবেন, ভগবানের কাছে এই প্রার্থনা করি, আপনারাও করবেন, সবাই ভালো থাকবেন। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি আমি। কুকারের ঢাকাটা খুললাম, তেল একদম ভেসে গেছে। এরপরে আমি একটা বাটিতে নিয়ে আপনাদের জন্য সার্ভ করে দেখাচ্ছি, কেমন লাগলো সেটা জানাবেন।